এবার টোটোতেও নাম্বার প্লেট লাগাতে হবে, এই জন্য পরিবহন মন্ত্রী ঘোষণা করেছেন। নাম্বার প্লেটের জন্য টোটোকে রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশনের লাস্ট ডেটও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই লাস্ট ডেটের আগে যদি আপনারা রেজিস্ট্রেশন না করেন টোটোতে, তাহলে কিন্তু রাস্তায় আপনারা চালাতে পারবেন না টোটো। তবে এই টোটো রেজিস্ট্রেশন করতে কত টাকা খরচ হবে এবং এই টোটোর সমস্ত নিয়মকানুন কী রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই বিষয়ে বলা হয়েছে এবার টোটোতেও নাম্বার প্লেট, তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন না করলে রাস্তায় নো এন্ট্রি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তিরিশে নভেম্বরের মধ্যে আপনারা যদি রেজিস্ট্রেশন না করেন নাম্বারের জন্যে, তাহলে কিন্তু আপনারা রাস্তায় বের হতে পারবেন না। তবে এই বিষয়ে পরিবহন মন্ত্রী কি বলেছেন সমস্ত কিছুই কিন্তু আমরা এক এক করে দেখে নেব। দেখুন, এখানে বলা হয়েছে এবার টোটোতেও থাকবে নাম্বার প্লেট। অনিয়ন্ত্রিত দৌরাত্ম্য ঠেকাতেই রাজ্য সরকারের বড়সড় সিদ্ধান্তের কথা জানালেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আপাতত অস্থায়ী এনরোলমেন্ট নাম্বারের মাধ্যমে নাম্বার প্লেট দেওয়া হবে বলে জানাচ্ছে। নাম্বার প্লেট থাকছে কিউআর কোড। তো দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটে কিন্তু একটি কিউআর কোডও থাকবে। রাজ্যে যত টোটো রয়েছে তাদের সবকটাকেই অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে, সিদ্ধান্ত হয়েছে এমনটা। তো দেখতে পাচ্ছেন সব টোটোকেই কিন্তু রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে এমনটাই কিন্তু জানিয়েছে পরিবহন মন্ত্রী। তবে মোট টোটো কত লক্ষ চলছে সেই পরিসংখ্যান এখনও সামনে আসেনি, জানা নেই পরিবহন দপ্তরেরও। এদিকে টোটো দৌরাত্ম্য নিয়ে প্রায়শই রাজ্যের নানান প্রান্ত থেকে উঠে আসছে লাগাতার অভিযোগ। বেলাগাম টোটো নিয়ে তীব্র আপত্তি টোটো চালকদের, ক্ষুদ্র বাস চালকরাও। এদিকে ইতিমধ্যে গোটা রাজ্যে বহু মানুষের জীবন জীবিকার অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে উঠে এসেছে এই টোটো। লক্ষ লক্ষ মানুষের জীবিকার অন্যতম মাধ্যম যেহেতু টোটো, তাই বন্ধ করতে নিষেধ করছেন মুখ্যমন্ত্রী। তাই নতুন পদক্ষেপের পথে হাঁটতে চলেছে পরিবহন দপ্তর, এমনটাই জানাচ্ছেন পরিবহন মন্ত্রী। তবে একই সঙ্গে টোটোর অবাধ যাতায়াতের ফলে বেলাগাম যানজট তৈরি হচ্ছে, নাগরিকদের সীমাহীন সমস্যাও হচ্ছে, তাও মানছেন মন্ত্রী। এরপরে আরও বলা হয়েছে, দেখুন এখানে বলছে মন্ত্রী বলছে এবার টোটো শৃঙ্খলার মধ্যেই আনার কাজ শুরু, কিউআর কোড দেওয়া হবে, স্টিকার লাগানো হবে টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পরও টোটোগুলির চলাচলের রাস্তা বেছে দেওয়া হবে, এর জন্য ডেডলাইনও ঠিক হয়ে গিয়েছে বলে জানাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের পরে টোটোগুলো যে রাস্তায় চলবে সেই রাস্তাও কিন্তু টোটোগুলোকে বেছে দেওয়া হবে, আপনারা এই রাস্তা দিয়ে চলতে পারবেন। তবে এই নির্দিষ্ট করে দেবে আপনারা কোন রাস্তা দিয়েই টোটো চলাচল করতে পারবেন। একযোগে মাঠে নামবে পুলিশ, পরিবহন দপ্তরের ইউনিয়নগুলি। তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের মধ্যে চিহ্নিতকরণের প্রক্রিয়া শেষ হবে। প্রক্রিয়াটি অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও করা যাবে জানা যাচ্ছে। রেজিস্ট্রেশনে কমপ্লিট হওয়ার পর আর অন্য কোনো টোটো রাস্তায় নামার অনুমতি দেওয়া হবে না।
তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের মধ্যে চিহ্নিতকরণের প্রক্রিয়া শেষ হবে। এই প্রক্রিয়া অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থাকবে যেখানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করবেন টোটোর পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা অনলাইনে কিভাবে টোটো রেজিস্ট্রেশন করবেন। তবে তিরিশে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক বলেও ঠিক হয়েছে। তো দেখতে পাচ্ছেন তিরিশে নভেম্বরের মধ্যে আপনাদের টোটোর রেজিস্ট্রেশন করা কিন্তু এটি বাধ্যতামূলক বলা হয়েছে এখানে। যারা করবেন না তাদের টোটো রাস্তায় চলতে দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন তিরিশে নভেম্বরের মধ্যে যারা টোটো রেজিস্ট্রেশন করবেন না তাদেরকে কিন্তু রাস্তায় চলতে দেওয়া হবে না। একই সঙ্গে রাজ্যকে অন্ধকারে রেখে ভবিষ্যৎ আর কোনো এলাকার ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি টোটো তৈরি করা বা বিক্রি করতে পারবে না। তারপরে বলেছে কত খরচ রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে। রেজিস্ট্রেশনের জন্য দিতে হবে এক হাজার টাকা, ছ মাস পর থেকে প্রতি মাসে একশো টাকা, অর্থাৎ বারো মাসে
বারোশো টাকা দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের ফি আপনাকে এক হাজার টাকা দিতে হবে এবং ছ মাস পর প্রতি মাসে
একশো টাকা করে দিতে হবে, অর্থাৎ বারো মাসে বারোশো টাকা দিতে হবে আপনাকে।
তাদের বিমার আওতায় আনা হবে বলে জানা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বিমার আওতাও কিন্তু এই টোটো চালকদের বা টোটোর জন্য আনা হবে। এখানে শেষ নয়, সূত্রের খবর সব টোটো নাম্বার পেয়ে গেলে ভবিষ্যতে রাস্তায় অড নাম্বার এবং ইভেন নাম্বার ভিত্তিতে ইন্টারনেটিভ দিনে টোটোগুলিকে রাস্তায় নামানোর পরিকল্পনা রয়েছে পরিবহন দপ্তরের। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই এই বিধি বলবৎ করার চিন্তাভাবনা। পুরো কাজ চলবে সংশ্লিষ্ট পৌরসভা ও স্থায়ী থানার তত্ত্বাবধানে। তো বন্ধুরা আপনারা কিন্তু জানতেই পারলেন আপনাদের টোটো রেজিস্ট্রেশন করার জন্য এক হাজার টাকা দিতে হবে। তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের মধ্যে এটি রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। যদি আপনারা টোটো রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনাদের রাস্তায় কিন্তু চলাচল করতে নাও দিতে পারে। তবে এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।